ঠাকুরগাঁওয়ে কোটা আন্দোলনে শহীদদের স্মরণে শোক র‍্যালি ও ছাত্র জনতা গণহত্যার বিচারের দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গের ব্যানারে পৌর শহরের চৌরাস্তা থেকে একটি শোক র‍্যালি বের হয়ে কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে সমবায় মার্কেটের সামনে অবস্থান নিয়ে এই প্রতিবাদ সভা করা হয়। এ সময় বক্তব্য রাখেন জাতীয় তেল, গ্যাস, খনিজ সম্পদ রক্ষা কমিটি ঠাকুরগাঁও জেলা শাখার সদস্য সচিব মাহবুব আলম রুবেল, উদীচী ঠাকুরগাঁও জেলা সংসদের সাধারণ সম্পাদক রেজওয়ানুল হক রিজু, সিপিবি জেলা কমিটির সহ সাধারণ সম্পাদক আহসানুল হাবিব বাবু, ছাত্র ইউনিয়ন জেলা সভাপতি জাহিদ হাসান, রাজনৈতিক কর্মী মমিনুর রহমান বিশাল সহ আরও অনেকেই। বক্তারা বলেন, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে ছাত্র জনতার উপর এরকম গণহত্যা এদেশের মানুষ দেখেনি। নিরস্ত্র ছাত্র জনতার উপর সরকারি বাহিনীর হামলায় এ পর্যন্ত দুশো পাঁচ জনকে হত্যা, হাজার হাজার মানুষকে আহত করা হয়েছে, ন হাজারের উপরে মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। দেশের মানুষ এখন গ্রেপ্তার আতঙ্কে ভুগছে। অবিলম্বে ছাত্র জনতার উপর সকল মামলা প্রত্যাহার করা, ছয় সমন্বয়ের মুক্তি ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানান তারা।
তার টোকাই ছাত্রলীগ দিয়ে এই সাধারণ ছাত্র ছাত্রীদের উপরে হামলা করা হয় এবং হত্যা, আহত।
প্রধানমন্ত্রী উনি রাজাকার বললেন, আর তার অন্যতম সহযোগী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতু মন্ত্রী, যাকে জনগণ কাউয়া কাদের বলেন।
হত্যা বাংলাদেশে হয় নাই। এই পর্যন্ত প্রায় দুইশো পাঁচজন মানুষ হত্যা করা হয়েছে। হাজার হাজার মানুষ আজকে তাদের চোখ হারিয়েছে, কেউ কেউ পা হারিয়েছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে। এই পর্যন্ত পত্রিকার রিপোর্ট অনুযায়ী প্রায় নয় হাজার লোককে গ্রেপ্তার করা হয়েছে।